আটটি জেলায় জারি লুয়ের সতর্কতা, পাঁচটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো কোন আটটি জেলায় লুইয়ের সতর্কতা এবং কোন পাঁচটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করে বৃহস্পতিবার কলকাতার তাপমাত্রা পৌঁছালো প্রায় চল্লিশ ডিগ্রিতে। আগামী দিন চারেক তাপমাত্রা আরও বাড়বে। কার্যত গরমে পুড়তে হবে বঙ্গবাসীকে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এই আটটি জেলায় চরম তাপপ্রবাহ চলবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গে আটটি জেলায় তাপপ্রবাহের সঙ্গে লু বইবে। আগামী কয়েকদিনে নেই কোনো বৃষ্টির পূর্বাভাস। উনিশ, কুড়ি এবং একুশে এপ্রিল দক্ষিণবঙ্গের সব জেলায় তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে। এই তাপদাহ বজায় থাকবে বাইশে এপ্রিল পর্যন্ত। তবে এত গরমে খানিক খুশির খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী বাইশে এপ্রিল দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় খুব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে তার জেরে তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই, উল্টে হয়তো তাপমাত্রা বাড়বে বলে আশঙ্কা হাওয়া অফিসের। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।